কি করতেছেন আপনারা?
আমরা হলুদের ভুঁয়ে কাজ করছি।
আচ্ছা, কতবার নিড়ানি দেওয়া লাগে হলুদের জমিতে?
তিনবার।
তিনবার। এছাড়া হলুদের জমিতে কেমন খরচ হয়?
খরচ হয় মোটামুটি।
একটা অলস ফসল, অত খরচ বরচ নাই।
হুম, না কম, অন্য অন্য আবাদের তুলনায় খরচ কম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, একটা জমিতে হলুদ লাগানো হয়েছে। হলুদের জমিতে আর কি কি করা হবে?
তো তিনবার কাজ করা লাগবে, হলুদ সার ফসফেট আর অন্য মরিচ লাগানি হবি, বেগুন লাগানি হবি, হুম,
না না, আর কি কি চাষ করবেন এখানে? মরিচ, তুলা এগুলো করবেন। মানে একই জমিতে হলুদ লাগানোর পাশাপাশি আরো দুইটা ফসল করবেন।
আরো দুটা বেগুন আর মরিচ।
ও আচ্ছা আচ্ছা, আরো তিনটা বোনাস ফসল।
হ্যাঁ হ্যাঁ, বেগুন মরিচ এর মধ্যে হবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মরিচ তো আছেই লাগাইনি দেখি,
প্রিয় দর্শক, আপনারা হলুদ চাষ করতে পারেন এইভাবে আপনাদের এলাকাতে।
এই দেখেন মরিচ আছেই লাগাইনি,
<clears throat> এই যে হলুদের গাছ, হলুদ তুলা তো আপনারা আমার ভিডিওতে দেখছেন। তো হলুদের গাছ পরিষ্কার করা দেখেন, এই হলো অবস্থা।
এই দেখেন মরিচ, মরিচ আছে, মরিচের গাছ।